নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো তা হলো যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে দু হাজার পঁচিশে কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, চাকরি, কেরিয়ার কেমন কাটতে চলেছে, আসুন সেই ব্যাপারেই জিএস স্টোরির পক্ষ থেকে বিস্তারিত বলব। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির কেরিয়ার, ব্যবসা, চাকরি এবং এদের সম্পর্কে গ্রহের অবস্থান কি কি পূর্বাভাস দিচ্ছে সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসুন জানি। দু হাজার পঁচিশ কুম্ভ রাশির কেরিয়ার রাশিফল বছরের প্রথম ত্রৈমাসিক অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কেমন কাটবে। দু হাজার পঁচিশ সালে চিকিৎসা, চলচ্চিত্র, সঙ্গীত, শিল্প, গবেষণা, রাজনৈতিক এবং ব্যক্তিগত জীবনে কেরিয়ার বৃদ্ধি পাবে। আপনি যদি বেসরকারি এবং সরকারি প্রতিষ্ঠানে আপনার কর্মজীবনের উন্নতিতে নিযুক্ত হন তবে আপনার প্রচেষ্টাকে দুর্বল করবেন না, সাফল্য আপনার থেকে দূরে থাকবে না। বছরের এই মাসগুলিতে প্রত্যন্ত অঞ্চলে সম্পর্কিত কাজ এবং ব্যবসা সম্প্রসারণ ও শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার ক্ষেত্রে ভালো অগ্রগতির সুযোগ থাকবে, যা আপনার মনকে খুশি রাখবে। যাই হোক, নক্ষত্রের গতিবিধি থেকে জানা যায় যে কখনো কখনো স্থানীয় এবং অন্যান্য কারণে আপনাকে সংশ্লিষ্ট কাজ ও ব্যবসায় কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, যা দক্ষ মানব শ্রমের অভাব বা অন্য দিক থেকে। এবার আপনাদের বলবো দু হাজার পঁচিশে কুম্ভ রাশির কেরিয়ারের রাশিফলে বছরের দ্বিতীয় ত্রৈমাসিক অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে কর্মীদের এবং ব্যবসায়িক উদ্দেশ্যগুলি পূরণের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলির মধ্যে সমন্বয় স্থাপনের জন্য একটি তাড়াহুড়ো হবে, যার ফলে স্থবির পরিকল্পনাগুলি সম্পূর্ণ করতে এবং কাজগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অগ্রগতি হবে। যাই হোক, কখনো কখনো আপনি এই প্রচেষ্টা চূড়ান্ত করতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, অতএব আপনার জ্ঞানকে দুর্বল করবেন না। আপনি যদি চাকরি খুঁজছেন তবে আপনার প্রচেষ্টা জোরদার করুন, ফলস্বরূপ কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হবে। তবে অলস অলসতা ও ভয় ত্যাগ করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করুন, কারণ নক্ষত্রের গতিবিধি মিশ্র ফলাফলের দিকে ইঙ্গিত করছে এই সময়টা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কেরিয়ারের রাশিফলে বছরের তৃতীয় ত্রৈমাসিক অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। জীবিকা এবং অর্থ উপার্জনের সঙ্গে সম্পর্কিত সংস্থানগুলি সংস্থানগুলি একত্রিত করার প্রক্রিয়াটি অনেকাংশে সফল হবে। আপনি যদি খনি উৎপাদন এবং বিক্রয় সম্পর্কিত ক্ষেত্রে আপনার অবদান বাড়াতে চান তাহলে নক্ষত্রের গতিবিধি আনন্দদায়ক এবং চমৎকার ফলাফল দেবে।
যাই হোক, জুলাই ও আগস্ট মাসে অংশীদারিত্বের কাজগুলিতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বিরোধ এড়িয়ে চলুন, কারণ এই সময়ে খুব বেশি শুভ ও ইতিবাচক ফল পাওয়া যাবে না। তবে বছরের এই মাসগুলির মধ্যে সেপ্টেম্বর মাসটি কেরিয়ার এবং ব্যবসায়ের দিক থেকে আরও ইতিবাচক হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বছরের চতুর্থ ত্রৈমাসিক অর্থাৎ পয়লা অক্টোবর থেকে অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কেমন কাটতে চলেছে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির। দু হাজার পঁচিশ সালে আপনার পেশাদার এবং ব্যবসায়িক জীবনকে আপগ্রেড করার এবং সাফল্যের শিখরে পৌঁছানোর অনেক সুযোগ থাকবে, যা আপনার মনকে কিন্তু উত্তেজিত রাখবে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আপনার প্রচেষ্টাকে দুর্বল করবেন না। খেলাধুলা হোক, চলচ্চিত্র হোক, প্রযুক্তি হোক বা চিকিৎসা ক্ষেত্র হোক, আপনি অগ্রগতি পেতে থাকবেন। সামগ্রিকভাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে একটু সতর্কতা বজায় রাখুন। নক্ষত্রের গতিবিধি আপনাকে কাঙ্ক্ষিত এবং আনন্দদায়ক ফলাফল দেবে, কারণ বছরের এই মাসগুলিতে শ্রী ভৌমের যাত্রা কখনো কখনো উত্তেজনা ও মারামারির পরিস্থিতি তৈরি করতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই বছর অর্থাৎ এই যে দু হাজার পঁচিশে আপনাদের কর্মজীবন, ব্যবসা, কেরিয়ার, চাকরি কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম। কিন্তু যদি দেখা যায় ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে বা ব্যক্তিগত কোনো সমস্যায় আপনি জর্জরিত রয়েছেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। আর কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু প্রতিদিন প্রতিদিন ওম দক্ষিণা কালিকায় নমঃ অর্থাৎ মা দক্ষিণা কালীর প্রণাম মন্ত্র করবেন, মা দক্ষিণা কালীকে প্রণাম করবেন, স্নান করে উঠে তার শরণ নেবেন, সব বাধা বিপত্তি কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।